অতি নগণ্য, একেবারে নগণ্য। 1000 টাকা এখন কি বাড়ি ভাড়া পাওয়া যায়? আমরা মাত্র 1000 টাকা পাই, যেটা অনেকে জানে না। আরেকটি কথা, যেটা চিকিৎসা ভাতা মাত্র 500 টাকা। 500 টাকা এখন একটা ডাক্তারেরও ভিজিট না। আমরা বর্তমান সরকারের কাছে আকুল আবেদন দিতে চাই যে আমাদের বাড়ি ভাড়া সহ চিকিৎসা ভাতা বৃদ্ধি করুন। এছাড়া আমাদের যে উৎসব ভাতা আছে, এটা অনেকেই জানেন না, মাত্র 25 ভাগ, মাত্র 25 ভাগ উৎসব ভাতা দিয়ে আমরা ঈদ উদযাপন করি, বিভিন্ন অনুষ্ঠান আমরা করে থাকি। আমরা আজকে জোর দাবি জানাচ্ছি যে অতি শীঘ্রই আমাদের এই দাবিগুলো পূরণ করুন, অর্থাৎ আমাদের যে চাকরি আছে, এই চাকরি যদি জাতীয়করণ করেন, তবে কিন্তু সকল সমস্যার সমাধান হবে। আমি করে করে আবার আবেদন জানাচ্ছি যে শিক্ষকরা কিন্তু আজকে রাজপথে, আজকে শিক্ষকরা, সারা দেশের শিক্ষকরা মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। কাজে সরকারের কাছে আকুল আবেদন আবার করছি যে আমাদের এই দাবিগুলো আপনারা মেনে নিন, নিয়ে শিক্ষার সুষ্ঠু পরিবেশে আমাদেরকে শ্রেণীকক্ষে পাঠদান করার সুযোগ দিন, আমরা যেন নিশ্চিন্তে শ্রেণীকক্ষে পাঠদান করাতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে যারা মানববন্ধনে উপস্থিত হয়েছেন, সকলকে আমার পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জাহিদুল ইসলাম স্বপন স্যারকে। সংগ্রামী শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আপনারা যারা এদিক সেদিক আছেন, আসুন আমাদের আজকের এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করুন। আমরা এখন বক্তব্য শুনব আজকের এই মানববন্ধন কর্মসূচির প্রধান অতিথি আমাদের ঠাকুরগাঁ সদর উপজেলার
মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক এবং ঠাকুরগাঁও সদর উপজেলা মাদ্রাসার শিক্ষক কর্মচারী সহ আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, মাদ্রাসার শিক্ষক কর্মচারীবৃন্দ, ঠাকুরগাঁওবাসী, সবাইয়ের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমেই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আপনাদের দোয়ায়, আমার বাবা মায়ের দোয়ায়, আপনাদের সকলের দোয়ায় আজকে গত 21 তারিখে বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির শিক্ষক সমিতি আমি নবনির্বাচিত সদস্য সচিব হিসেবে নির্বাচিত হয়েছি। তাই আমার পক্ষ থেকে ঠাকুরগাঁও জেলা সহ সকল শিক্ষক, মাদ্রাসার শিক্ষক সহ সকল কর্মচারীবৃন্দকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের দায়িত্ব আমার মাথায় নেওয়ার সাথে সাথেই আমি 22 তারিখে আমি মন্ত্রণালয়ে গিয়ে, শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে, সচিবালয়ে গিয়ে আপনাদের দুটি কথা বলার সুযোগ পেয়েছিলাম। শিক্ষা সচিব এবং অতিরিক্ত শিক্ষা সচিব, তিনি ঠাকুরগাঁও জেলার জেলা প্রশাসক হিসেবে দায়িত্বে ছিলেন, জনাব মুকেশ চন্দ্র বিশ্বাস ডিসি স্যার, তিনি অতিরিক্ত শিক্ষা সচিব হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করছেন। আমি শিক্ষা সচিবকে বলেছি, স্যার, আমার শিক্ষকরা 500 টাকা চিকিৎসা ভাতা পায়। স্যারকে বললাম, স্যার, আমাদের শিক্ষক কর্মচারীরা 1000 টাকা বাড়ি ভাড়া পায়, 25% উৎসব বোনাস পায় স্যার। উনি বলেছেন, শিক্ষা সচিব বলেছেন, এটা তো অনেক বড় বৈষম্য, এই বৈষম্য থেকে দূর কিভাবে করা যায়, আপনি পদক্ষেপ নেন, আপনার সাথে আমরা আছি, আপনি আমাদের সাথে স্মারকলিপি দেন, আমরা শিক্ষা উপদেষ্টাকে আপনার এই স্মারকলিপির মাধ্যমে অবশ্যই শিক্ষকদের এই আবেদনটুকু জানিয়ে দেবো। বন্ধুগণ, আমি গত 22 তারিখে প্রতিটি অতিরিক্ত সচিবের কাছে, শিক্ষা সচিবের যাওয়ার চেষ্টা করেছি বন্ধুগণ। 21 তারিখে দায়িত্ব পাওয়ার পরে 22 তারিখে শিক্ষা মন্ত্রণালয়ে ঢুকেছি বন্ধুগণ, এবং শিক্ষকদের দুর্দশার কথা বলেছি। তাই আপনাদেরকে বলতে চাই, আমাদের মাঝে যে বৈষম্য সৃষ্টি হয়েছে, দীর্ঘদিনের বৈষম্য সৃষ্টি হয়েছে, আমরা দেখেছি অনেকগুলো শিক্ষক সমিতি রয়েছে। আমি অনুরোধ করব, এই বৈষম্য নয়, আমরা সবাই শিক্ষক। আমি লিটন যদি বাড়ি ভাড়া 1000 থেকে 2000 পেয়ে থাকি, আমার অন্য শিক্ষক সমিতির ওই শিক্ষকটাও কিন্তু 2000 টাকা পেয়ে থাকবেন বন্ধুগণ। অতএব আমাদের মাঝে কোনো বৈষম্য নয়, আমরা সবাই শিক্ষক। যে ব্যানারেই দাঁড়াই না কেন, আমরা অবশ্যই কাতারে দাঁড়িয়ে আমাদের অধিকারের দাবির জন্য আমরা অবশ্যই একত্রতা ঘোষণা করবো বন্ধুগণ। তাই আমি অনুরোধ করব, বৈষম্য নয়, সরকারের কাছে, এই উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কাছে, ডক্টর ইউনূসের কাছে, শিক্ষা উপদেষ্টা মণ্ডলীর কাছে বিনীতভাবে অনুরোধ, আমরা আর বৈষম্যের শিকার হতে চাই না আপনার কাছে। আপনার কাছে আমরা একটি দাবি করতে চাই, সব কিছু ভুলে গিয়ে শিক্ষকদের জাতীয়করণ করে দিন। এই কারণেই বলছি, শিক্ষকরা ভোট দিতে গেলেও মাধ্যমিক শিক্ষকরা ভোট নিতে যান। কোনো কিছু দায়িত্ব পালন করতে গেলেই মাধ্যমিক শিক্ষকরাই আপনার এই দায়িত্ব, সরকারের দায়িত্ব পালন করে থাকেন বন্ধু। তাই আপনার শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে শিক্ষা সচিবকে থেকে শুরু করে প্রধান উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই, আমাদের মাঝে কোনো বৈষম্য না রেখে, সরকারি স্কুলের টিচারদের সাথে আমাদের কোনো বৈষম্য না রেখে আমরা এক কাতারে যেতে চাই। আমরা কারোর সাথে আমাদের কোনো বিভাজন না রেখে আমাদের বৈষম্যের শিকার হতে আপনারা দূরীকরণ করবেন। কারণ আমাদের শিক্ষকরা নিরীহ। আজকে আমাদের শিক্ষকরা ভালোভাবে খেতে পায় না, একটা বেতন ঠিকমতো তুলতে পারে না, শিক্ষকদের ভালো একটা ছেলে মেয়ে বড় কলেজে পড়তে পারে না, এইটা আমাদের দুঃখ। কারণ আমরা দেখেছি শিক্ষকরা এই জাতির মেরুদণ্ড। তাই আমি বিনীতভাবে অনুরোধ করব, শিক্ষকদের কাছে অনুরোধ করব, যখন এই যে ডাক আসবে তখন এই চৌরাস্তার মোড়ে থেকে শুরু করে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের যেদিন আন্দোলনের ডাক আসবে, আমি ঠাকুরগাঁবাসীকে, ঠাকুরগাঁও শিক্ষকদেরকে অনুরোধ করব, সেদিনে আপনারা ঢাকা মহাশহরে বা ঢাকা মহানগরের আপনারা যাবেন। আমি বিশ্বাস করি আগামী মাসের 15 তারিখের মধ্যে ঢাকায় শহীদ মিনারের একটি মানববন্ধনের আমি চেষ্টা করবো। বন্ধুগণ, আপনাদের দাবি দাবা নিয়ে আগামী 15 তারিখের মধ্যেই ঢাকা শহীদ মিনারে আপনাদের কথাগুলো বলার জন্য আমি চেষ্টা করব। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন শিক্ষকদের কাজে লাগতে পারি, শিক্ষকদের উপকারে আসতে পারি। ইতিমধ্যেই আপনারা এখানে প্রধান শিক্ষকবৃন্দ রয়েছেন, সহকারী শিক্ষকবৃন্দ রয়েছেন। 5 তারিখের পরে শিক্ষা প্রতিষ্ঠানে অরাজকতা সৃষ্টি হয়েছিল। আমি আপনাদের পাশে দৌড়ে গিয়েছি, আমি মিটন গিয়েছি, আমার শিক্ষক সমিতি গিয়েছে। আমি কারো কাছে 10 টাকা নেইনি। আমি চেষ্টা করেছি আমার প্রধান শিক্ষকদের যেন কোনো মানহানি না হয়, কোনো শিক্ষক যেন অপমানিত না হয়। আমি আপনাদের পাশে আছি, আপনাদের পাশেই থাকবো বন্ধুগণ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের এই মহান দায়িত্ব সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারি। বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখানে সাংবাদিক রয়েছেন, প্রশাসনের বৃন্দ, প্রশাসনের ভাইরা রয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়ে মানববন্ধনটিকে সফল করার জন্য আহ্বান রেখে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আগামী দিনে জাতীয়করণ হবে এই আশা ব্যক্ত করে, শিক্ষকদের দাবি পূরণ হবে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমরা এখান থেকেই স্মারকলিপি দিতে যাব ডিসি স্যারের কাছে, সেখান থেকে আমরা ডিসি স্যারকে স্মারকলিপি দিয়ে আমরা সবাই স্ব স্ব স্থানে চলে যাবো। বন্ধুগণ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। ধন্যবাদ সবাইকে।